হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে আসলাম বন্ধুরা। তা আজকে হচ্ছে রথের মেলা, তোমরা কেমন আছো? তোমরা কি যাচ্ছ আমার মতো রথের মেলাতে? আর কে কে রথের মেলা দেখতে যাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর রথের মেলা মানেই তো পাঁপড় ভাজা খাওয়া আর খুব আনন্দ। বন্ধুরা, এই টিপি টিপি বর্ষার মধ্যে মেলা, এই দেখার মজাই আলাদা বন্ধুরা। আর এখন আমি যাচ্ছি রথের মেলায়। তা এই 30 বছর বিয়ে হয়েছে, কোনো দিন নাগের বাজারে রথের মেলা দেখিনি। এই এলাকায় সবথেকে বড় মেলা ওইখানেই হয়। এর আগে অর্ঘ্যদীপকে নিয়ে ছোটোখাটো আশপাশে রথের মেলা ঘুরেছি। তাই তোমাদের কাকুকে, অর্ঘ্যদীপের বাবাকে বলছিলাম যে আমি কোনো দিন নাগের বাজারে রথের মেলা দেখিনি। তা উনি আর কিছু বলেনি। আজকে হঠাৎ উনি বলছে আমি অফিস থেকে চলে আসছি, তোমরা রেডি হয়ে নাও, আজকে নাগের বাজারে রথের মেলাতে যাব। হ্যাঁ, সেই জন্যে আমিও তাড়াতাড়ি সেজে গুজে রেডি হয়ে গেলাম। আজকে নাগের বাজারে রথের মেলা দেখব বন্ধুরা। আর আমি জানো তো 30 বছর বিয়ে হয়েছে, কোনোদিনও নাগের বাজারে রথের মেলা দেখিনি, এমনকি বিয়ের আগেও কোনো দিন দেখতে যাইনি যে কেমন মেলা হয়। কেননা আমাদের বাড়ির আশেপাশে যে মেলা হয় আর সেই মেলাতেই আমরা যাই, বেশি দূর যাই না। আর অর্ঘ্যদীপের বাবার তো অফিস থাকে, সেই জন্যে আর বেশি মেয়ে মানুষ ছোটো বাচ্চা নিয়ে আর কত দূর মেলায় যাব বলো, ওই কাছাকাছি দিয়েই ঘুরে আসতাম। তা চলো আজকে আমরা দমদম নাগের বাজারে রথের মেলা দেখতে যাচ্ছি। একটা টোটো বুক করা হয়েছে, সেই জন্যে সবাই মিলে আমাদের অর্ঘ্যদীপ, আমি এবং ওর বাবা সবাই মিলে আজকে রথের মেলা দেখতে যাচ্ছি বন্ধুরা। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু। আর যারা পুরনো বন্ধু তাদের আমার অনেক বুক ভরা ভালোবাসা রইল বন্ধুরা। তোমরা পাশে আছো, পাশে থাকবে। আর আমি একটু ভালোবাসাই চাই বন্ধুরা, জীবনে আর কিছু চাই না। তোমাদের ভালোবাসা পেলে আমার এত যে ভালো লাগে বন্ধুরা। আমি ভাবি তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের সঙ্গে সেই জন্যে সব কিছুই শেয়ার করি বন্ধুরা, না হলে আমার ভালো লাগে না জানো তো। কিছু একটা ভালো কিছু করলে, ভালো কিছু খেলে, ভালো জায়গায় ঘুরতে গেলে তোমাদের না শেয়ার করলে আমার মনটা ভীষণ ভালো লাগে না। তাই আমি এখন টোটোয় করে যাচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে বন্ধুরা দেখো রথের মেলাটা কেমন বসেছে আর আমরা কী করছি রথের মেলায় গিয়ে, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। চলো যাই রথের মেলায়। আর অর্ঘ্যদীপের বাবা আমাকে বলল যে চলো রথের মেলায় যাব। আর আমারও ইচ্ছা, জানো তো বন্ধুরা, আমার না দোপাটি ফুলের বীজ অনেক জায়গায় খুঁজেছি কিন্তু পাওয়া যায়নি, জানো তো। দোপাটি ফুলের বীজ আমি কোথাও পাচ্ছি না। আর আমি দোপাটি ফুল ভীষণ ভালোবাসি, তাই ভাবলাম যে মেলায় গিয়ে যদি বীজ পাই, দেখা যাক কী পাই। বীজ যদি না পাই তাহলে দোপাটির গাছ নিয়েই চলে আসবো বন্ধুরা, জানো তো। হ্যাঁ, এইটাই ইচ্ছা আছে। আর আকাশটাও মেঘলা মেঘলা করছে, ভয়ও লাগছে যে বৃষ্টি আসলে কি হবে, কিন্তু মেলায় যাওয়ার তো খুবই শখ। আর অর্ঘ্যদীপ আর আমি জানো তো ভীষণ মেলায় যেতে পছন্দ করি। আমার তো মেলায় যেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তোমাদের কার কার আমার মতন মেলায় যেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আমরা দেখো নাগের বাজারের মেলায় চলে এসেছি, দমদম নাগের বাজারের মেলায়। আর এখন আমি সবাইকে জিজ্ঞাসা করছি রথটা কোথায় উঠেছে, একটু রথের দড়ি ধরে টানবো, একটু জগন্নাথ দেবকে প্রণাম করব। তখন ওখানকার সবাই বলছে যে রথ আছে, রথ এক জায়গায় নাকি আছে গলির ভিতরে। বললো যে রথ যখন বেরোবে তখন দেখতে পাবে। আর তখন কিন্তু মানে পান আর প্রসাদ কিনতে হয়, কলা পান, তারপরে তোমার হচ্ছে নানান রকমের সব ফল টল দিয়ে, তারপরে তুলসী পাতা দিয়ে জগন্নাথ দেবকে সবাই একটা ডালা দেয়, সেই ডালা ওখানে বিক্রি হচ্ছে। সবাই বললো যে আসবে, প্রসাদও দেবে সবাইকে ঠাকুরমশাইরা। ওখানকার যারা স্থানীয় লোক তারা বলল যে সবই আসবে, তোমাদের তুমি মেলায় ঘোরো, দেখবে যখন সময় হবে তখন রথ ঠিকই আসবে বন্ধুরা, এই কথা বলল। আর আমি তো ফুলের দোকানে খুঁজে বেড়াচ্ছি বীজ আছে কিনা, দোপাটি ফুলের কোনো দোকানেই নেই, তাই আমি আর হাঁটা লাগাচ্ছি। আর দেখো কেমন লাগছে তোমাদের। আর মেলাটা খুব সুন্দর বসেছে, আর কি কি বসেছে না বসেছে আমরা মেলায় ঘুরছি, তোমরাও মেলাটা দেখো বন্ধুরা, মেলাটা তোমরা দেখতে থাকো। এবার বন্ধুরা মেলাটা তোমরা দেখতে থাকো, আমি আর বক বক করবো না, তোমরা এবার শান্তি করে মেলাটা দেখো। আর মেলাটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বন্ধু, আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে। জয় জগন্নাথ।
বন্ধুরা দেখতেই পাচ্ছ রথের মেলাতে কেমন ঘুরলাম আর কি কি জিনিস বিক্রি হচ্ছে। অবশেষে রথ আসলো আর রথে পুজো দিলাম। বাবা জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে পুজো দিয়ে বললাম সবাইকে ভালো রেখো, আমার বন্ধুদেরও ভালো রেখো। তারপরে জিলিপি কিনলাম, কিনে এখন এক জায়গায় বসে অর্ঘ্যদীপের বাবাকে একটু জিলিপি মিষ্টি মুখ করলাম, আমি একটু জিলিপি খেলাম। আর বলো, মেলায় গেলে যদি জিলিপি আর পাঁপড় ভাজা না খাই তাহলে মেলা কি সুসম্পন্ন হয়? তোমরাই বলো। আর বিশেষ করে রথের মেলায়, রথের মেলায় তো একটু পাঁপড় ভাজা তো খেতেই হবে, সেই জন্য সবাই মিলে পাঁপড় ভাজা কিনে সব একটু একটু করে খেলাম। কেননা আমাদের বাড়িতে ভাজাভুজি কেউ পছন্দ করে না, তাই তিনটে পাঁপড় ভাজা কিনে সবাই একটু একটু করে খেয়ে নিলাম বন্ধুরা। আর আমাদের মেলা দেখাও হয়ে গেল। এইবারে ভাবছি বাড়িতে আসবো। আর দেখো বাড়িতে একটা ময়ূরের পালক নিয়ে আসলাম আজকে মেলা থেকে কিনে, এটাই কিনলাম। আর গাছ কিনলাম, গাছের বীজ অনেক খুঁজলাম, তোমরা তো দেখলে ভিডিওতে, কোথাও গাছের বীজ পেলাম না দোপাটি গাছের, তাই জন্য।